ভাই, এই 200 টাকা রাখেন আর 150 টাকা পরে দিবানে।
ভাই, 350 টাকার ভিতরে 200 টাকা দিচ্ছেন, আপনার বাজার এদিক দেন তো। এই নেন ভাই।
কি ভাই বুঝলাম না, আপনি এটা রেখে দিলেন কেন?
আরে ভাই, এটা রেখে দিলাম কারণ ওইটার দাম 150 টাকা, আপনার পরে আর কোনো টাকা দেওয়া লাগবে না।
কি ভাই, একটা জিনিস বুঝলাম না, আমি কি আপনার 150 টাকার মাল নিয়ে এলাকা ছেড়ে চলে যেতাম নাকি? পরে টাকাটা দিয়ে দিতাম।
না ভাই, আপনি এলাকা ছেড়ে এত সহজে যাবেন না, কিন্তু এই 150 টাকা যদি আপনার কাছে আমি বাকি দিই তাহলে আপনার আর কোনো খোঁজই আমি পাবো না।
এই মেয়ে, আপনি আমার চিনেন না? আমি তো আপনার পাশের এলাকার ছেলে, আর আমার কাছে সামান্য কয় টাকা বাকি দিলে কি সমস্যা?
সমস্যা ভাই অনেক ধরনের সমস্যা আছে। কি সমস্যা আছে এটা আপনি বুঝবেন না, এটা আমরা বুঝি। কি সমস্যা আছে শুনেন তাইলে।
এ বন্ধু, আমার টোটাল বাকি তোর দোকানে কয় টাকা হয়েছে?
কিরে বন্ধু, আজকে বাকি টাকাগুলা দিবি? বন্ধু, তোর তো টোটাল বাকি হয়েছে 5000 টাকা।
আরে না না বন্ধু, এখন দিব না। আচ্ছা তুই আমার একটা পেস্ট দে তো।
পেস্ট নিবি এখন? আচ্ছা দাঁড়া দিচ্ছি, এই নে।
আচ্ছা শোন, আমি টাকাটা উঠাই নিয়ে আইসা তোর টাকা দিয়ে দিতেছি।
এই বন্ধু, তোর তো অনেকগুলা টাকা বাকি হয়ে গিয়েছে, এত টাকা কেউ কি দোকানে বাকি রাখে? তুই দিয়ে যা টাকা।
আরে বেটা, আমি তো টাকা উঠাইতে যাইতেছি, আর তুই এত টেনশন করিস কা? আমি তোর বন্ধু না, আমার উপর তোর বিশ্বাস নাই?
আরে বন্ধু, বিশ্বাস তো আছেই, এই জন্যই তো বাকি দিয়েছি, তা না হইলে তো বাকি দিতাম না। দেখ বন্ধু, তোর কাছে তো অনেক দিন হইলো অনেকগুলা টাকা পাই, তুই তো টাকা দিচ্ছিস না, তাইলে টাকাটা তুলে আইনে দিয়ে দে, বুঝছিস? দোকানে এমনিতে অনেক বাকি হয়ে গেছে, তো এইভাবে যদি ব্যবসা চলতে থাকে তাইলে ব্যবসা আর আমি মনে হয় করতে পারবো না।
আরে ভাই, তুই বারবার ভুলে যাস আমি অন্যদের থেকে আলাদা। তুই কোনো চিন্তা করিস না, আমি টাকাটা উঠাইয়া তোরে দিয়ে যাইতেছি।
আচ্ছা বন্ধু, তাইলে দ্রুত তুলে আইনে দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কিরে বন্ধু তো বলে গেল টাকা তুলে এনে দিচ্ছি, ওর তো এখন কোনো খোঁজই নাই। আমি একটু যাইয়ে দেখি। এই নাইম, তুই একটু দোকানে এসে বস তো, আমি একটু দেখে আসি।
কি হয়েছে ভাই?
এই তুই একটু দোকানে বস তো, আমি একটু ওই দিক থেকে ঘুরে আসি।
কেন ভাই, কি হয়েছে?
আরে আমার একটা বন্ধু বললো টাকা তুলে এনে দিচ্ছি, আমি একটু যাইয়ে দেখি ও কই আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ তুই একটু দোকানটা দেখে রাখতো, আমি একটু যাইয়ে দেখি কই গেল। ও বললো যে টাকাটা তুলে এনে দিচ্ছি, এখনো ওর কোনো খোঁজ নেই। এই তো বিকাশের দোকান তো এই জায়গায় আছে, এখানেই তো বিকাশের দোকান, এখানে ও নাই। শালার মানুষ, বারবার আমি মানুষ চিনতে ভুল করি, আবারও চিটারি করে চলে গেল।
এই রে, ওর দোকানের সামনে চলে আসছি, এখান থেকে তাড়াতাড়ি চলে যাই।
এই কিরে, ওইটা রফিকুল না? ওই রফিকুল, ওই বন্ধু, কিরে চল যাস কেন, এদিকে আয়। বুঝলাম না, আমার দোকানের সামনে এসে আমারে দেখেই চলে গেল। একটা কল দিয়ে দেখি তো।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is
কি রে, আমার কল কেটে দেয় কেন? আবার একটা কল দিয়ে দেখি তো।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
আল্লাহ, আবারও আমার কল কেটে দিচ্ছে। শালার মানুষ এইরকমই হয় রে।
শুনেন ভাই, ব্যবসায়িক জীবনের সব থেকে বড় ভুল কি জানেন? বাকি দেয়া। আপনার ব্যবসা যতই জমজমাট থাকুক না কেন, আপনি বাকি দেয়া শুরু করবেন, ওই শুরু করার পর থেকেই আপনার ব্যবসা চাঙ্গে উঠে যাবে। বাকি নেয়ার আগে তুই আমার ভাই, তুই আমার বন্ধু, তুই আমার সবকিছু, যেই বাকি নেওয়া হয়ে যায় তারপর আর কোনো খোঁজ পাওয়া যায় না। পুরা পৃথিবীর বাইরে চলে যায়, একদম নেটওয়ার্কের বাইরে। কল দিলে কল ঢুকে না, দোকানের সামনে থেকে মুখ ঘুরাই নিয়ে চলে যায়। আমার অনেক কাছের বন্ধু, সে আমার সাথে এমন ভাব করে যেন আমারে চিনেই না, আমি যেন তার শত্রু হয়ে গেছি। আগে আমার বন্ধু আমার দোকানে প্রতিদিন আসতো, আর এখন আমার দোকান দেখলেই পালায়। আপনার সাথে আমার খুব ভালো সম্পর্ক, আপনারে ভালো মনে করে আমি বাকিটা দিব, আপনি যাবেন তো আপনার কোনো খোঁজ থাকবে না। তার থেকে এটা ভালো না যে আপনি কম জিনিস নিয়ে যান কিন্তু নগদ টাকাতে নিয়ে যান? কারণ ভাই, এই দোকানে ব্যবসা করে আমি কোটিপতি হয়ে যাচ্ছি না, অল্প কিছু লাভ হয়, কিন্তু যখন বাকি দিয়ে দিই পুরো ব্যবসাটাই ধ্বংস হয়ে যায়। প্রত্যেকটা ব্যবসা ধ্বংস হওয়ার মূল মন্ত্রই হচ্ছে এই বাকি। তাই আমি চিন্তা ভাবনা করেছি ভাই, দরকার হয় আমার দোকানে কোনো বেচা কিনা নাও হোক, তারপরও আমি কোনোদিন বাকি দেব না। আপনি যা নিছেন, পরে যদি আমার দোকানে নাও আসেন তাও ভাই আমার কোনো সমস্যা নেই, আপনি যান।
ঠিক আছে ভাই।
আপনি একটা বাজারে যত জমজমাট ব্যবসাই করেন না কেন, আপনি যদি বাকি দিতে শুরু করেন তাহলে আপনার ব্যবসা চাঙ্গে উঠতে এক বছরও সময় লাগবে না। ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে একটা কথা, আপনারা যদি ব্যবসা করে খাইতে চান তাহলে বাকি দেয়া বন্ধ করেন।